আমাদের দেশের অডিয়েন্সরা একজনকেই দেখতে চায়, হয়তো নতুনদেরকে অ্যাকসেপ্ট করতে চায় না। এই জিনিসটা নিয়ে আমি আগেও বলেছি যে আমার মনে কষ্ট একটাই, যদি কেউ না আসে তাহলে কিভাবে চলবে ইন্ডাস্ট্রি। রুবেল ভাই একটা ইন্টারভিউতে বলেছে যে কারো মানে আমাদের সাকিব ভাইয়ের কথা বলেছে যে সাকিব ভাইয়া চাইলে দুইটা হিরোকে ক্রিয়েট করে যেতে পারে, আর এটা উচিত। তেমনি অডিয়েন্সদেরকেও এটা মেনে নিতে হবে যে ইন্ডাস্ট্রিতে নতুন কেউ আসবে, এটাই স্বাভাবিক, একের পর এক আসবে, এটা খুবই স্বাভাবিক। বাট আমাদের ইন্ডাস্ট্রিতে চিন্তা করে যে না সাকিব ভাই আছে সাকিব ভাই থাকবে, নিশু ভাই আছে নিশু ভাই থাকবে, সিএম ভাই আছে সিএম ভাই থাকবে। বাট এটা তো হচ্ছে না। সিএম ভাইও তো মানে কারো না কারো পরে এসছে, যেমন সাকিব ভাইয়ের পরে আসছে, নিশু ভাইয়ের নাটক থেকে এসে লাস্ট হচ্ছে সুরঙ্গ মুভি রিলিজ হয়েছিল ওনার, ভালো করেছে উনি অভিনেতা হিসেবে বাংলাদেশে অনেকেই তাকে গ্রহণ করেছে। আর সাকিব ভাইয়া হচ্ছে তো মেগাস্টার, সুপারস্টার, সে হচ্ছে হিরো, আর ওনাকে অলওয়েজ ভালোবাসি, ওনাকে অলওয়েজ ফলো করি, এটা আমি আগেও বলেছি। সো নতুন কেউ না কেউ আসবে, ওনাকে দেখেই তো আমরা আসবো। সো এখানে হিরোর প্রবলেম নেই বা প্রডিউসারের প্রবলেম নেই বা ডিরেক্টরের প্রবলেম নেই। আমাদের অডিয়েন্সরা আসলে কেন জানি না যে সবাই একজনকেই চায়, হয়তো আমরা ভালো করতে পারছি না এটা, নাকি আমরা ভালো সুযোগ পাচ্ছি না ওইটা, এইটাকে আগে চিন্তা করতে হবে অডিয়েন্সকে যে আমরা আসলে ওই ভালো প্ল্যাটফর্মটা পাচ্ছি না, যে প্ল্যাটফর্মটা পেলে আমরা ভালো কিছু করতে পারবো। এখন আমাদের সিনেমার বাজেট যদি থাকে 20 লাখ বা 50 লাখ, আমরা কি করব? শুধু অ্যাক্টিং করে কত দূর করতে পারবো? যতটুকু চেষ্টা কর, অ্যাক্টিং করার জন্য তো আমার সময়টা দরকার, বাট একদিনে যদি আমাদের সিকোয়েন্স করতে হয় 10টা, সেখানে কি করতে পারবো? সো আমি মনে করি যে আমাদের প্ল্যাটফর্মটা তৈরি করে দেখ, দর্শকরা পারবে সেটা। দর্শকরা যখন আমাদেরকে গ্রহণ করবে তখন আমরা ভালো কিছু উপহার দিতে পারবো আপনাদের। একটা ধামাকা গান আসছে খুব শীঘ্রই, ঈদের ধামাকা আসছে। এছাড়া হচ্ছে আমি একটা মুভিতে সাইনিং করেছি, আমি আগেও বলেছি, সেটার শ্যুট ঈদের পর শুরু হবে। এছাড়া আমার জলরং মুভিটা সেন্সর হয়ে আছে, সেটা রোজার ঈদে দেওয়ার কথা ছিল, বাট অনেক বড় বড় ফিল্ম আসছে তো, তাই ছোট মানুষ, তাই আমরা একটু পরে আসবো, রোজার কোরবানির ঈদে আসবো ইনশাল্লাহ। আমি প্রত্যেক বছরই হচ্ছে সবকটা সিনেমাই দেখি, কারণ প্রত্যেকটা সিনেমায় আমাদের দেশের সম্পদ। সাকিব ভাইয়ের সিনেমাটাও আমাদের দেশের সম্পদ, সিএম ভাইয়েরটাও, প্লাস হচ্ছে নিশু ভাইয়েরটাও, because এই প্রত্যেকটা মুভি না ঈদকে কেন্দ্র করে বানানো হয়েছে এবং প্রত্যেকটা মুভিতেই অনেক ভালো ইনভেস্টমেন্ট আছে, প্লাস সবাই অনেক ভালো করেছে। আমি টিজার ট্রেলার দেখেছি, আশা করি প্রত্যেকটা ছবি হচ্ছে হিট হবে। আর বরাবরের মতো যেহেতু আমি সবকটা সিনেমাই দেখি, এবারও প্রত্যেকটা সিনেমাই দেখবো ইনশাল্লাহ।
বরবাদের ট্রেলারটি দেখেছেন সাকিব ভাইয়ের?
হ্যাঁ, বরবাদের ট্রেলার দেখেছি, তারপর নিশু ভাইয়ের ট্রেলার দেখেছি, প্রত্যেকটা সিনেমার ট্রেলার টিজার দেখা হয়েছে, আমি আগেও বলেছি। ঈদের দিনের প্ল্যান হচ্ছে আমি সবসময় দেখা যায় যে ঈদের দিন আমি 2-4 ঘন্টা ঘুমাই নামাজ থেকে এসে, দেন হচ্ছে বিকালবেলা বের হই ফ্যামিলির সাথেই থাকা হয় সময়টা।
শপিং করা শেষ না
শপিং বেসিক্যালি ওইভাবে স্পেসিফিকভাবে করা হয় না, because প্রত্যেক শ্যুটের আগে শপিং করতে হয়, এমনিতেই অনেক বেশি কাপড় থাকে আমাদের। আর শপিং ঈদের জন্য হলে শুধুমাত্র পাঞ্জাবিটা কেনা হয়, ফ্যামিলি সবার জন্য হচ্ছে কেনা হয়, আর স্পেসিফিকভাবে রিপার জন্য কিছুই কেনা হয় না, কারণ ও আমাকে না ওইভাবে কেনা হয় না, ও আমাকে ম্যাক্সিমাম টাইম হচ্ছে গিফট করে, যেমন মানি ব্যাগ গিফট করে, তারপরে ঘড়ি গিফট করে, অনেক কিছু গিফট করে ও আমাকে ঈদে। আমি চেষ্টা করি কিছু দেওয়ার, বাট আমি জানি না আমার গিফটগুলো সে পছন্দ করে কিনা, বাট আমি চেষ্টা করি কোনো না কোনো কিছু দেওয়ার। আর গিফটটা বলতে হয় না, তাই বলতে চাচ্ছি না। আচ্ছা আমি বলে দেই, আমাকে ও পাঞ্জাবি গিফট করে। না না, আমি বলেছি যে ও আমাকে গিফট করে, আমি তো বলি না যে গিফট করে না। তুমি কি শুনছো?
আচ্ছা, আপনি কি দিয়েছেন?
আমি শুনেছি গিফট করি।
হ্যাঁ গিফট করো তো, সত্য কথা বলবো না, গিফট করে, অ্যাকচুয়ালি গিফট করে, কিছু না কিছু গিফট করে প্রত্যেকবার।
হ্যাঁ। এখন তো আমার অনেক ফ্রেন্ডরা আছে, ওরা বলবে কি ব্যাপার শুধু শিশির সর্দারকেই গিফট দেওয়া হয়, আমাদের দেওয়া হয় না।
আমি তো শুনেছি তুমি পুরো মানে ডিরেক্টর, প্রডিউসার, তারপরে জার্নালিস্ট ভাই সবাইকে গিফট করো, তাহলে এটা স্বীকার করছো না কেন? না না করে করে,
আসলে আসলে দিয়ে কখনো বলতে হয় না, এজন্য বলি না।
না না, ওরা ও সবাইকে গিফট করে।
আমি পাই নাই কিছু শিশির ভাই, আমি কিছু।